কিশোরগঞ্জের ভৈরবে পাওনা টাকা উদ্ধার করতে গিয়ে নির্যাতনের শিকার হলেন এক কাপড় ব্যবসায়ী। ভৈরব থেকে জয়নাল আবেদিন রিটনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এই বিষয়ে বুধবার সকাল এগারোটার সময় ভৈরব নিউজ মিডিয়া কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী সুমন শাহ। সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী সুমন শাহ তার স্বাক্ষরিত লিখিত বক্তব্যে সাংবাদিকদের জানান, নার্গিস আক্তার অনু ভৈরব বাজারস্থ আমার দোকানের একজন নিয়মিত ক্রেতা ছিল। আমি বিভিন্ন সময় তার কাছে ছাপ্পান্ন হাজার চারশত টাকা পাওনা হই। গত চার বছর পূর্বে নার্গিস আক্তার অনু ভৈরব থেকে বাসা বদল করে নরসিংদী চলে যায়। আমার পাওনা টাকা আনতে তার বাসায় কয়েকবার গেলেও টাকা না দিয়ে তালবাহানা করতে থাকে। পহেলা বৈশাখ উপলক্ষে আমার দোকান বন্ধ থাকায় দুপুরবেলায় তার বাসায় গিয়ে দরজা নাড়তেই তার স্বামী আল মামুনের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে ধারালো দা নিয়ে তেড়ে আসে। আমি তখন প্রাণ বাঁচাতে দৌড়ে ওই এলাকার একটি মাদ্রাসায় গিয়ে আশ্রয় নেই। মামুন ওইখান থেকে আমাকে ধরে মারতে থাকে। তারা হাতুড়ি, রড ও রেঞ্চ দিয়ে আমাকে আঘাত করতে থাকে আর বলে আমাকে মেরে ইটা খোলায় পুড়িয়ে ফেলবে। এরপর তারা আমার মোবাইলের বিকাশ থেকে বিশ হাজার টাকা তুলে নেয় এবং আরও তিরিশ হাজার টাকা দাবি করে। আমার বড় ভাইকে ফোন দিয়ে আরও তিরিশ হাজার টাকা এনে দেই। তারা আমার মানি ব্যাগ ও মোবাইল নিয়ে আমার ফেসবুক আইডিতে এসে লাইভে যুক্ত হয়ে আমাকে সোশ্যাল মিডিয়াতে তাদের শেখানো কথা বলতে বাধ্য করে। লাইভে আমাকে এই অবস্থায় দেখতে পেয়ে আমার স্বজনরা ঘটনাস্থলে পৌঁছালে তারা বিভিন্ন অঙ্কের টাকা দাবি করলে নিরুপায় হয়ে আরও পঁয়ষট্টি হাজার টাকা দেওয়া হয়। এছাড়াও আমার মানি ব্যাগে থাকা পূবালী ব্যাংকের একটি চেক ও তিনশত টাকার সাদা স্ট্যাম্পে আমাকে দিয়ে স্বাক্ষর করিয়ে নেয়। এত কিছুর পর রাত পৌনে দশটার সময় তারা আমাকে ছেড়ে দিলে তখন আমি নরসিংদী সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়ে ভৈরবে আসি। বর্তমানে আমি এখনও ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছি। সুস্থ হয়ে আমি আইনের মাধ্যমে প্রশাসনে হস্তক্ষেপ চাইব।
দেওয়ার জন্য তাগেদা করি। এই ধারাবাহিকতা আমি গত পহেলায় পহেলা বৈশাখে চোদ্দো চার দুই হাজার চব্বিশ ইংরেজি ইংরেজি মার্কেট বন্ধের দিন তাগদার জন্য পুনরায় আবার তার বাসায় উদ্দেশ্যে যাওয়ার দরজার সামনে দাঁড়া, দরজায় যখন আমি নক করি, দরজায় দাঁড়িয়ে, তখন দরজায় দাঁড়ানো অবস্থায় আমি ছিলাম, তখন তার নার্গিস আক্তার অনুর স্বামী আব্দুল আল মামুন আব্দুল আল মামুন সে দরজা খুলে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে। তো আমি তো টাকা পাওনা টাকা নিয়ে নেওয়ার জন্য আসছি। তখন আমাকে দৌড়াইয়া একটা মাদ্রাসার পাশে নিয়ে যায়। তখন মাদ্রাসার পাশে যাওয়ার সাথে সাথে সে লোকদেরকে দৌড়ায় বলতেছে সে আমার বাসা থেকে আমার বউ সাত ভরি স্বর্ণ অলঙ্কার সহ চুরি করে নিয়ে আসছে, তাকে জনসম্মুখে পরি ধরার ধরেন। তখন আমাকে জনসম্মুখে ধরে সকল মানুষের সামনে আমি সবাইকে বলছি, মাদ্রাসার সকল হুজুরদের উদ্দেশ্যে বলছি, দেখেন আমি ভৈরবের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমার সকল সকল ঠিকানা দেওয়ার পরে তখন তারা বুঝতে পারলো যে আমি একজন ভালো ব্যবসায়ী, তারা নিজের মুখে বলল।